Hello friend, welcome back to my channel. আর এই যে দেখো, আমরা সকাল সকাল রেডি হয়ে সবাই মিলে যাচ্ছি আলিপুর জেল মিউজিয়াম দেখতে। তো চলো কিভাবে যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমরা এখানে আছি আমাদের রাস্তার কাছে, তো এখান থেকে যাব আমরা টালিগঞ্জ স্টেশন। তো টালিগঞ্জ স্টেশন পৌঁছে গেছি। তো এখান থেকে যেতে হবে মেট্রোতে করে যতীন দাস পার্ক। তো যতীন দাস পার্ক থেকে হাজরা মোড়, আর ওখান থেকে অটো ধরলেই পৌঁছে যাবে আলিপুর জেল মিউজিয়ামের কাছে। তো এই যে দেখো, আমরা একদমই সামনে চলে এসেছি। চলো এবার ভেতরের দিকে যাব। তো আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। বন্ধুরা, এই যে আমরা পুরো ফাইনালি চলে আসলাম আলিপুর জেল মিউজিয়াম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্ট ঢুকলাম, তারপর যাচ্ছি সামনের দিকে। আর বন্ধুরা, এখানে টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, কি কি আছে ফার্স্ট দেখি। এই যে এখানে একটা আছে দেখার দিকে। ওই যে বন্ধুরা দেখা যাচ্ছে, দেখো ওইটা হচ্ছে শহীদ স্মৃতিস্তম্ভ। তো চলো এগিয়ে যাই। যেসব স্বাধীনতা সংগ্রামীরা মঞ্চে কিংবা অমানসিক অত্যাচারের শিকার হয়ে অথবা অসুস্থ হয়ে বন্দিশালায় মৃত্যুবরণ করেছে, তাদেরকে এখানে তাদের শহীদ স্মৃতি স্মরণের উদ্দেশ্যে এটা বানানো হয়েছে। তো চলো সামনে এগিয়ে যাই। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। সামনে এগো। তো বন্ধুরা আমরা এগিয়ে চলেছি। এদিকটা আছে ফাঁসির মঞ্চ। তো চলো দেখা যাক ফাঁসির মঞ্চটা। তো আমরা এবার ফাঁসির মঞ্চ যেখানে আছে সেখানে প্রবেশ করব। এই যে এখানে লেখা আছে ফাঁসির মঞ্চ। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে সেই ফাঁসির মঞ্চ যেখানে বহু স্বাধীনতা সংগ্রামীরা এই ফাঁসির দড়িতে ঝুলে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছ ওখানে দুটো জোড়া দড়ি আছে। তো কখনো কখনো জোড়া ফাঁসিও দেওয়া হতো। আর ফাঁসি দেওয়ার পর এই যে একটা কাঁচের টানেল আছে, এখান থেকে ডেড বডিটা নিচে মানে পড়ে যেত। তো তারপর এই যে এখানে একটা রুম আছে, চলো দেখাই। এই যে এই রুমটা আছে এখানে, তো এই রুমের এখানে পোস্টমর্টম করা হতো। আর এই যে নালিটা আছে এখান থেকে রক্ত যেত, এখানেই ডাক্তার দ্বারা ডেড বডিগুলোকে পোস্টমর্টম করানো হতো। আর যদি দেখা যেত যে কোনো স্বাধীনতা সংগ্রামী ফাঁসির পরও বেঁচে আছে, তো তার হাতে পায়ে শিরা কেটে ফেলা হতো যাতে সে পুরোপুরিভাবে মারা যায়, তারপর বাড়ির লোকের কাছে পাঠিয়ে দেওয়া হতো। তো চলো আর কি আছে সবটাই তোমাদের সঙ্গে ঘুরে দেখাচ্ছি। আর বন্ধুরা ওই যে দেখো ওখানে জানলা দেখা যাচ্ছে, দোতলা বাড়ির ওপরে যে জানলাগুলো আছে ওই জানলা দিয়ে আসামিদেরকে দেখানো হতো যে এখানে কিভাবে ফাঁসি দেওয়া হয়। তো তাদেরকে ভয় দেখানো হতো, তাই জন্য জোরপূর্বক ওখান থেকে মানে এখানে দেখানো হতো। তো চলো এবার এদিকটা থেকে বেরিয়ে যাব। ওখানে সেই জন্য মূর্তি তৈরি করা আছে দেখো। চলো এবার সামনের দিকে এগিয়ে যাই। তো এখানে হচ্ছে সেই নির্জন কক্ষ। তো ফাঁসির আগের দিনকে আসামিদের এই নির্জন কক্ষে রাখা হতো। এই যে ইংরেজ সৈনিকের মূর্তি এখানে বানানো আছে। তো চলো এই যে কুটুরিগুলো আছে এখানে হচ্ছে ফাঁসির আগের দিনকে বন্দীদের রাখা হতো, এটাকে বলা হয় নির্জন কক্ষ। তো সেই নির্জন কক্ষগুলো এখনও মানে সেই স্মৃতি বহন করে দাঁড়িয়ে আছে। এই যে দেখো এটা হচ্ছে দীনেশ গুপ্তর মূর্তি এখানে বানানো আছে। তো ওনাকে ফাঁসির আগের দিন এই কক্ষে রাখা হয়েছিল। দেখি উনিশশো এগারো থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত। আর উনি এই কুটুরিতে থাকা মানে অবস্থায় আত্মীয় পরিজনদের বিরানব্বইটি চিঠি লিখেছিলেন। তো চলো এবার বাইরের দিকে বেরিয়ে যাই। তো এই যে দেখো এখানে আছে নেতাজি কক্ষ, ডক্টর বিধানচন্দ্র রায়, আরও অনেক স্বাধীনতা সংগ্রামীদের এখানে বন্দি করে রাখা হয়েছিল। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক এইবার। তো এখানে অনেকগুলো সেল আছে আর ওনাদের মূর্তিও এখানে তৈরি করা আছে। তো এগুলো ফাঁকা আছে। এই যে এখানে আছে ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তি, তো ওনাকে এখানেই বন্দি করে রাখা হয়েছিল। সামনের দিকে যাওয়া যাক এগিয়ে। এখানে আছে নেতাজি সুভাষচন্দ্র বসুকে বন্দি করে রেখেছিল যেই কক্ষে সেখানে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, সিঁড়ি থেকে ওপরে উঠতে হবে।
তো দেখো এই যে ওপরে উঠতেই চোখে পড়লো প্রথমে দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্তের মূর্তি। ওনাকে বাইশে অক্টোবর উনিশশো বত্রিশ থেকে পাঁচই জুন উনিশশো তেত্রিশ পর্যন্ত এই কারাকক্ষে রাখা হয়েছিল বন্দি হিসেবে। তো এই যে দেখো ওনার মূর্তি এখানে আছে। তো চলো এবার সামনের দিকে যাওয়া যাক। এই সেলটা খালি আছে, এখানে কোনো মূর্তি নেই। তো এইভাবে অনেক অনেক স্বাধীনতা সংগ্রামীকে এইভাবে বন্দি করে রাখা হয়েছিল। তার মধ্যে অন্যতম স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুকে এই কক্ষেই বন্দি করে রাখা হয়েছিল তেইশে জানুয়ারি উনিশশো তিরিশ থেকে তেইশে সেপ্টেম্বর উনিশশো তিরিশ পর্যন্ত এই কারাকক্ষেই বন্দি করে রাখা হয়েছিল। এই কারাকক্ষে বন্দি অবস্থায় উনি লেখালেখি, মেডিটেশান এইসব করতেন এখানে। এমনকি ওনার যে জন্মদিন আমরা পালন করি সেই জন্মদিনের দিনও উনি এখানেই বন্দি অবস্থায় ছিলেন। তো এখানে রোজই দেখো জল আর ফুল প্রত্যেক দিনই দেওয়া হয়। তো চলো এবার এগিয়ে যাব। তো এখানে একটা কক্ষ আছে খালি, তো এবার আমি নিচের দিকে নেমে যাব। বন্ধুরা, এখানে এত বড় আলিপুর জেল মিউজিয়ামের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে ইতিহাস আর রয়েছে রোমহর্ষক কাহিনী। তো আমরা এখন যেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এই মানে আগে এরকমই হেঁটে যেতেন অনেক বিপ্লবীরা এই রাস্তা দিয়ে। তো বিশাল বড় এই আলিপুর জেল মিউজিয়াম ঘুরে দেখতে অনেকটাই সময় লাগবে।
আমরা এবার যাব দেখো নেহেরু কক্ষ এটা। তো এখানে জওহরলাল নেহেরুকে আইন অমান্য আন্দোলনের জন্য এখানে বন্দি করা বন্দি করে রাখা হয়েছিল। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো এই যে দেখো প্রথমে চোখে পড়লো ইন্দিরা গান্ধীর এখানে বসা আছে মূর্তি। তো এখানে উনি আসতেন ওনার বাবার সঙ্গে জওহরলাল নেহেরুর সঙ্গে দেখা করতে। কুড়ি মিনিটের জন্য টাইম দেওয়া হতো কথা বলার, আর উনি এখানে বসেই কথা বলতেন। তো চলো এবার যাব নেহেরু কক্ষে। জওহরলাল নেহেরু সতেরোই ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ থেকে সাতই মে উনিশশো চৌত্রিশ পর্যন্ত এই কারাকক্ষে ছিলেন। এই যে জওহরলাল নেহেরুর মূর্তি স্বরূপ এখানে আছে। আর উনিই ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। তো এই যে দেখো পুরোটা দেখিয়ে দিলাম, আর এই সেলগুলো খালি আছে। তো চলো এবার যাব আমি বাইরের দিকে বেরিয়ে, আরও কি কি আছে পুরোটা দেখতে থাকো বন্ধুরা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বাইরের দিকে যাওয়া যাক এগিয়ে।
এখানে হচ্ছে বন্দীদের জীবন চর্চা, কিভাবে জেলে বন্দি অবস্থায় তাদের জীবন মানে জীবনটা কাটতো, সেই সব জীবন মানে জীবন চর্চাগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, তারপর দেখি। তো সামনে আসতে এখানে দেখো চোখে পড়লো কিছু মূর্তি, ইংরেজরা কিভাবে অত্যাচার করতো সেই সবের কিছুটা মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে এখানে। যে দেখো চাবুকের বাড়ি মারছে। তো ইংরেজরা আমাদের দেশে অনেক শাসন করে গেছে, তো সেই সবেরই মূর্তি এখানে কিছু কিছু ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো ভেতর দিকে যাওয়া যাক এবার। আর দেখে মনে হচ্ছে একেবারেই সত্যি, এমনভাবে মূর্তিগুলোকে সাজানো হয়েছে। এই যে দেখো জেলে বন্দি অবস্থায় তাদের জীবনটা কেমনভাবে কাটাতো, কিভাবে এখানে বসে থাকতো, কথা বলতো, সব কিছু এগুলো আছে। এই যে এখানে স্নান করতো, সব কিছু এরই মধ্যে করতে হতো, কাপড় কাচা। এই যে জানলা দিয়ে দেখছি। আর এই এইগুলো একদমই এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে পুরো রিয়েলি সত্যি, আর যেন মনে হচ্ছিল তখন একেবারে গায়ে কাঁটা দিচ্ছিল আমার দেখে। তো চলো আর একটু এগিয়ে যাই। আর এখানে মানে মূর্তি দেখো করা আছে, এখানে রান্না করা হতো কাঠের উনানে, সেগুলো এখানে মূর্তি হিসেবে করা আছে। তো এখানে একটা এমনই মিউজিক হচ্ছিল, তো ভেতর থেকে একটা অন্যরকম অনুভূতি আসছিল। তো আমি এখানে আর বেশিক্ষণ থাকতে পারলাম না, বাইরের দিকে বেরিয়ে গেলাম। তো ইংরেজরা কিভাবে আমাদের দেশে শাসন করে গেছে সব কিছু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে দেখো ঘুরতে ঘুরতে চলে আসলাম ওয়াচ টাওয়ারের দিকে। অনেকটা ঘুরে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। বিশাল বড় জায়গা জুড়ে আছে এই আলিপুর জেল মিউজিয়াম। তো এখানে শুধু স্বাধীনতা সংগ্রামীরা না, অনেক অনেক ক্রিমিনালরাও এই এখানে আসতেন। তো এই যে দেখো এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। তো এই ওয়াচ টাওয়ারে বসেই ইংরেজরা এখান থেকেই বন্দীদেরকে নজর রাখতো। তো চলো ওপরের দিকে যাওয়া যাক, ওপরে কি আছে সেটা দেখার জন্য। ওপরে আসতেই দেখো কতগুলো মূর্তি চোখের সামনে পড়লো। তো কিভাবে বন্দীদেরকে রাখা হতো সেগুলো কিছু কিছু মূর্তি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই যে দেখো এখানে কাজ করানো হতো, এইভাবে নারকেল ছাড়ানো হতো।
এই সব কিছু এখানে আছে। চলো এবার নিচের দিকে নামা যাক। আর বাইরে আসতেই দেখো কিভাবে অত্যাচার করা হতো, তারই একটা মূর্তি এখানে আছে। আর এটা হচ্ছে দেখো মানচিত্র, এই পুরো আলিপুর জেল মিউজিয়ামের মানচিত্র হচ্ছে এটা। তো বিশাল বড় জায়গা জুড়ে আছে এই আলিপুর জেল মিউজিয়াম। তো চলো এবার বাইরের দিকে বেরিয়ে যাই, আরও কী কী আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা যাচ্ছি এবার তাঁত ঘরের দিকে। এখানে কিভাবে বন্দিদেরকে কাজ করানো হতো, তাঁত বোনা, আরও কি হাতের কাজ করানো হতো। তো চলো, এটা হচ্ছে তাঁতকল, এর মধ্যে প্রবেশ করা যাক এবার। তো এখানেও অনেকগুলো মূর্তি তৈরি করা আছে। তো বন্দি অবস্থায় ওনাদেরকে এখানে এভাবেই কাজ করানো হতো। তাঁত বোনা, আরও অনেক কিছু, চরকা কাটা, আরও হাতের অনেক রকমের কাজ আছে, সব কিছু এখানে করানো হতো। তো চলো সামনের দিকে যাওয়া যাক, আরও কী কী আছে দেখতে। এখানে অনেকগুলো মেশিন আছে, তো এগুলোতে সব সব মানে সব কটা মেশিনেই কাজ করানো হতো। তো এখন এগুলো বন্ধ আছে। আরও কী কী আছে চলো দেখি। তো দেখো এখানেও একটা মূর্তি আছে, এখানে এইভাবে কাজ হতো, তাঁত বোনা হতো। তো বন্দিদেরকে এখানে এইভাবেই কাজ করানো হতো। চলো এবার পুরোটা ঘুরে দেখানো হয়ে গেছে, এবার বাইরের দিকে যাই। আরও অনেক কিছু আছে দেখার, তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। তো এবারে চলে আসলাম, দেখো এটা হচ্ছে কার মূর্তি বলো তো? কাজী নজরুল ইসলাম। তো বিশ্বকবি কাজী নজরুল ইসলাম এখানে মূর্তি বানানো হয়েছে। আর এই যে দেখো এখানে রোজই জল ফুল দেওয়া হয়, আর উনি এখানে বসে লেখালেখি করতেন। তো এটাই হচ্ছে কাজী নজরুল ইসলামের মূর্তি। তো এখানে অনেকগুলো ছবি আছে দেখো। আর এই যে কাজী নজরুল ইসলাম যেসব রচনা লিখতেন, কাব্য লিখতেন, সেই সব বই এখানে আছে। আর ওনাদের অনেকগুলো ছবিও আছে এই রুমটায়।
তো তারপর দেখো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কতগুলো মূর্তি, ঠাকুরের মূর্তি এখানে আছে। আর এগুলো হচ্ছে তখনকার সময়ে ঠাকুর, সেইভাবে এগুলো বানানো হয়েছে। তো আরও আছে এখানে অনেকগুলো কয়েন্স, এক আনা দু আনা এইসব অনেকগুলো কয়েন্স আছে এখানে। তো চল এবার সামনের দিকে আরও এগিয়ে যাই। আর এগিয়ে যেতে যেতে চোখে পড়লো দেখো কত মূর্তি, মহিলা সংগ্রামীদের মূর্তি। সেই সময় কিন্তু শুধু পুরুষ নয়, মহিলারাও এই সংগ্রাম, স্বাধীনতা সংগ্রামে যোগদান করেছিল। তো তাদেরই মূর্তি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলো, এই যে এটা হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ড।
পেন্সিল দ্বারা গোপনে বালিশে লুকিয়ে রাখা সাতটি পিস্তল, দড়ির মূল এবং বোমা তৈরির উপকরণ কারাগারে পাঠানোর প্রস্তুতি নেওয়া হল।
তো এখানে সব কিছু মানে লাইটের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। তো তখনকার সময় কি হয়েছিল সব কাহিনীটা এখানে সাউন্ডে বলা হবে, আর এই যে লাইটের মাধ্যমে সব কিছু দেখানো হবে।
অনেক বন্দীকে কালাপানিতে অনেককে প্রথমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, পরে তা কালাপানিতে পাঠানো এবং অন্যান্য শাস্তিতে রূপান্তরিত করা হয়েছিল।
তো এটাই হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ড।
অরবিন্দ ঘোষের মামলা লড়েছিলেন প্রখ্যাত আইনজীবী চিত্তরঞ্জন দাস।
তো এখানে অনেকক্ষণই ঘুরে ঘুরে দেখলাম।
শিখাকে চিরপ্রজ্বলিত রাখাই ছিল প্রতিটি বিপ্লবীর একমাত্র কামনা।
আর এই যে দেখো এখানে যত স্বাধীনতা সংগ্রামীরা আছে সবারই ছবি আছে, সবারই ছবি এখানে লাইটের মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে।
এই কামনা চরিতার্থ করতে যে কোনো শাস্তি তারা মাথা পেতে নিতে একটু পিছু হটেনি। সেই আত্মত্যাগের সাক্ষ্য বহন করে আছে আলিপুর জেলের প্রতিটি দেয়াল। আজ শতাধিক বছর বাদে ভারত মাতাকে ব্রিটিশ শাসন মুক্ত করার এই অলস প্রচেষ্টা জেলের প্রতিটি দেয়ালে অনুরণিত।
তো কত সুন্দর লাগছিল এখানে এসে।
গোটা ভারতবাসীর কাছে তারা চিরকাল প্রণম্য হয়ে।
তো আমি এখানে ঘুরে ঘুরে ভালো করে দেখাচ্ছিলাম তোমাদের, আর আমিও ঘুরে ঘুরে দেখছিলাম। একদমই একটা অন্যরকম অনুভূতি ফিলিংস হচ্ছিল। তো চলো এবার বাইরের দিকে যাব। চলো আরও কি কি আছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে দেখো এখানে আরও একটা রুম আছে। তো চলো এই রুমটার ভেতরে যাওয়া যাক, কি কি আছে এখানে দেখার জন্য। আর এখানে ঢুকতেই দেখো কতগুলো দেখলাম, এখানে অনেক রকমের অ্যাওয়ার্ড আছে, কন্যাশ্রী অ্যাওয়ার্ড, আর ওই যে দেখো দেয়ালে আছে দিদির ছবি। তো আরও অনেক রকমের অ্যাওয়ার্ড আছে এখানে, সব রকমের অ্যাওয়ার্ড এখানেই আছে। তো এই রুমটাতে শুধু এইরকম সিল, অ্যাওয়ার্ড এইসবই আছে। তো এখানে কন্যাশ্রী অ্যাওয়ার্ডও আছে এর মধ্যেই। ওই যে এটা হচ্ছে কন্যাশ্রী অ্যাওয়ার্ড, দেয়ালের মধ্যে আছে। তো চলো এবার বাইরের দিকে বেরিয়ে আসলাম। আর এখানে আরও একটা রুমে ঢুকলাম। দেখো এখানে হচ্ছে মহানায়ক মহানায়িকাদের ছবি আছে এই দেয়ালে। এই রুমটাতে শুধুমাত্র অনেক ছবি আছে। আর বাইরের দিকে আসতেই দেখো এখানে হচ্ছে কি দীনেশ গুপ্তের পিস্তলের স্বরূপ। তো এটা হচ্ছে দীনেশ গুপ্তের পিস্তলের স্বরূপ। তো চলো এবার ওপরের দিকে যাওয়া যাক। আর এখানে অনেক রুমে অনেক রকমের ছবি, মূর্তি সব কিছু আছে, যেমন স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, আরও অনেক বিপ্লবীদের মূর্তি এখানে আছে। এই দেয়ালের মধ্যে অনেক রকমের মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে। সাঁওতাল বিদ্রোহ, দেখো এইভাবে অনেক রকমের মূর্তি এখানে আছে। তো এটা হচ্ছে রাজা রামমোহন রায়ের মূর্তি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সবারই মূর্তি আছে। বাংলার মহিলা স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। চলো এবার আরও একটা কক্ষ আছে, সেখানে যাওয়া যাক। আর এই যে দেখো বাইরে আছে একটা মূর্তি, ইংরেজদেরই মূর্তি। তো এখানে এইভাবে পাহারা দিত। তো এই কক্ষের মধ্যে কি আছে চলো দেখি।
অরবিন্দ ঘোষের মূর্তি এখানে আছে, ঋষি অরবিন্দ ঘোষ, যেখানে ওনার অনেকগুলো কাব্য বই লেখা আছে। আর সামনে আছে ঋষি অরবিন্দ ঘোষের মূর্তি। তো ওনার সামনে এখানেও জল আর ফুল দেওয়া হয়। এখানে আছে অনেক রকমের ছবি। তো চলো এবার বাইরের দিকে বেরোই। তো এখানে মহিষ বলি দেওয়া হতো, সেটারও এখানে মূর্তি করে তৈরি করে রাখা আছে। সামনের দিকে এগিয়ে যাওয়া যাক, এই রুমগুলোতে কি আছে দেখতে। তো এই রুমে দেখো আছে অনেক রকমের পিস্তল, বোমা, যেগুলো সব উদ্ধার করা হয়েছিল ডাকাতি হামলা থেকে, সেগুলো এখানে রাখা আছে। আর কখন কোন ডাকাতি মানে হয়েছিল সেই সব সেই সময় সেই সবগুলো এখানে লেখাও আছে। তো কোথা থেকে এগুলো উদ্ধার করা হয়েছিল সেগুলো এখানে লেখা আছে সব। অনেক রকমের বন্দুক, গুলি, পিস্তল আর অনেক কিছুই আছে। সব রকমের এখানে অস্ত্র উদ্ধার করা হয়েছিল, সেই অস্ত্রগুলো এখানে রাখা আছে। ডাকাতি হামলা সব কিছু থেকে এগুলো উদ্ধার করা হয়েছিল। তো এই যে দেখো এখানে লেখা আছে কোন জায়গা থেকে এই পিস্তলগুলোকে উদ্ধার করা হয়েছিল সেগুলো এখানে লেখা আছে। আর এগুলো হচ্ছে বন্দুকের মাথার গুলি। তো এবার চলো বাইরের দিকে যাওয়া যাক। আর এই রুমটাতে আছে অনেক শুধুমাত্র ছবি, তো সেই সময়কার অনেক ছবি এই এই রুমেতে আছে। আর আছে মহানায়ক মহানায়িকাদের ছবি। তো এই রুমটা পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি আর তোমাদেরও দেখাচ্ছি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই পর্যন্ত শেষ করে দিলাম, এবার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, চলো।